আসসালামু আলাইকুম। এখন Binance web three ওয়ালেটের একটা ইভেন্ট শেয়ার করব, প্রত্যেকেই জয়েন করবেন, যেহেতু Binance এর অফার হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করবে এবং হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট পাবেন। এখানে আমাদের হচ্ছে মূলত দুইটা টাস্ক কমপ্লিট করতে হবে। যারা এই দুইটা টাস্ক কমপ্লিট করবেন গ্যারান্টেড হচ্ছে এখানে প্রত্যেকেই পাঁচ ডলার পাবেন। এখানে দেখেন বলা হচ্ছে যে ফার্স্ট ষাট হাজার পার্টিসিপেন্ট যারা হচ্ছে এক এবং দুই টাস্ক কমপ্লিট করবে তারা এখানে হচ্ছে টোটাল ষাট ষাট হাজার জনকে উইনার হিসেবে সিলেক্ট করবে এবং হচ্ছে তিন লক্ষ ডলার USDC পাবে। মানে হচ্ছে এখানে প্রত্যেকটা ইউজার পাঁচ ডলার করে কনফার্ম পাবে এবং পাশাপাশি হচ্ছে এখানে দুই লক্ষ ইউএসডিসির রেওয়ার্ড পুল এবং এখান থেকেও আপনি র্যান্ডমলি কিছু পেতে পারেন। তো ধরতে পারেন আপনি যদি এখন জয়েন করেন কনফার্ম আপনি পাঁচ ডলার পাবেন, পাশাপাশি যদি এটা থেকে এক দুই ডলার পান তাহলে ছয় সাত ডলার আট ডলার কিন্তু আপনি এখান থেকে ইজিলি আর্নিং করে নিতে পারবেন। এই জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা আপনাকে ধৈর্য ধরে কন্টিনিউ করতে হবে এবং প্রত্যেকে জয়েন করবেন, যেহেতু Binance এর অফার এবং এখানে আমরা কনফার্ম পাঁচ ডলার প্রত্যেকেই পাচ্ছি। মাত্র হচ্ছে দেখতে পারবেন উনত্রিশ হাজার ছয়শো জন ইউজার এখানে জয়েন করছে, এখনও কিন্তু অর্ধেক ইউজারও জয়েন করে নাই। তো যেহেতু ষাট হাজার ইউজার হান্ড্রেড পার্সেন্ট পাঁচ ডলার করে প্রত্যেকেই পাবেন, এই জন্য কেউ মিস করবেন না, প্রত্যেকে ভিডিও দেখার সাথে সাথে জয়েন করে নেবেন। এবং যারা জয়েন করবেন প্রথমে হচ্ছে আপনি চলে আসবেন হচ্ছে আপনার web three ওয়ালেটে, আমি আপনাকে দেখাচ্ছি। Binance এ চলে আসবেন, Binance এ চলে আসার পর web three ওয়ালেটে চলে আসবেন। যদি আপনার web three ওয়ালেট ক্রিয়েট করা না থাকে একটা ওয়ালেট ক্রিয়েট করে ব্যাকআপ করে নিন। দেন হচ্ছে এখানে নিচে যে ডিসকভার অপশন শেষে ডিসকভারে ক্লিক করবেন। ডিসকভারে ক্লিক করার পর এখানে দেখবেন এই ইভেন্টটাতে কয়জন জয়েন হয়েছে। যদি দেখেন যে ষাট হাজার জন অলরেডি জয়েন করে নিছে তাহলে আর ভিডিও কন্টিনিউ করার প্রয়োজন নেই, অফারটা তো জয়েন করার প্রয়োজন নেই। যদি ষাট হাজার জন ফুলফিল না হয় তাহলে অবশ্যই প্রত্যেকে হচ্ছে এই ইভেন্টটাতে পার্টিসিপেট করে নেবেন। বেশি কথা বাড়াবো না, কীভাবে জয়েন করতে হবে সেটা স্টেপ বাই স্টেপ বলে দিব। এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন এবং পাশে বেল বাটনটা অন করে দিন যাতে পরবর্তীতে এমন ভিডিও সবার আগে নোটিফিকেশনের মাধ্যমে আপনি পেয়ে যান। এবং যারা অনলাইন থেকে নিয়মিত কাজ করে ইনকাম করতে চান তারা আমাদের Telegram Channel এ জয়েন থাকবেন, প্রত্যেকটা পোস্ট প্রত্যেকটা আপডেট ফলো করবেন, তাহলে অনলাইন থেকে ইনশাল্লাহ ইনকাম করতে পারবেন। তো চলেন কীভাবে এই অফারটাতে পার্টিসিপেট করতে হবে সেটা আমি স্টেপ বাই স্টেপ বলে দিচ্ছি। প্রথমে বলতেছি এই অফারটাতে আপনাকে জয়েন করতে হলে আপনার পঞ্চাশ সেন্ট বা এক ডলারের মতো ফি লাগতে পারে। আপনি পঞ্চাশ সেন্ট এক ডলার ফি দিয়ে কিন্তু এখানে পাঁচ ডলার কনফার্ম পাচ্ছেন, পাশাপাশি আরও এক দুই ডলার আর্নিংয়ের অপরচুনিটি রয়েছে। আর এই ইভেন্টটাতে আপনার জয়েন করতে আপনার বারো পনেরো ডলারের মতো লাগবে। বারো পনেরো ডলার আপনি এখানে কাজ করে আবার একসাথে হচ্ছে ইনস্ট্যান্ট উইথড্র দিয়ে দিতে পারবেন, অনলি আপনার পঞ্চাশ সেন্ট বা এক ডলারের মতো খরচ হবে। তো ফার্স্টে হচ্ছে আপনি আপনার এই যে এখানে হচ্ছে চলে আসবেন আপনার ডিসকভার অপশানে এসে এই যে ড্যাপস ওএস ড্যাপ ওএস এটাতে ক্লিক করে দেবেন। এই ইভেন্টটাতে ক্লিক করার পর একটু নিচের দিকে চলে আসবেন, এখানে দেখেন জয়েন ক্যাম্পেইন চলে আসছে। ফার্স্ট হচ্ছে এখানে জয়েন ক্যাম্পেইনের উপর একটা ক্লিক করবেন। জয়েন ক্যাম্পেইনের উপর ক্লিক করার পর দেখেন আমাদের কিন্তু এখানে জয়েন সাকসেসফুল। দেন আপনি চাইলে এখান থেকে স্টার্ট the মিশনে ক্লিক করতে পারেন বা স্ক্রল করে নিচের দিকে আসতে পারেন। নিচের দিকে আসার পর এখানে দুইটা টাস্ক কমপ্লিট করতে হবে। ফার্স্ট হচ্ছে এখানে মিনিমাম আমাদের দশ ডলার ডিপোজিট করতে হবে এবং দশ ডলার কীভাবে ডিপোজিট করবেন, এই যেখানে ডিপোজিট নাও, ডিপোজিট নাওয়ের উপর একটা ক্লিক করবেন। ডিপোজিট নাওয়ের উপর ক্লিক করার পর আমাদের আরেকটা ওয়েবসাইটে নিয়ে আসবে।
আর যেহেতু এখন বর্তমানে অনেক ইউজার একসাথে কাজ করতেছে বা এখানে জয়েন করতেছে, এই জন্য সাইটটা একটু ডাউন হতে পারে। তো একটু ধৈর্য ধরে প্রত্যেকে কাজটা কমপ্লিট করে নিন। তো ফার্স্টে হচ্ছে আপনাকে ওয়ালেট কানেক্ট করতে হবে। যদি ওয়ালেট কানেক্ট করা না থাকে, তো আমার ওয়ালেটটা দেখেন এই যে Binance web three wallet কিন্তু অটোমেটিক এখানে কানেক্ট হয়ে গেছে। তো আমরা চাইলে হচ্ছে এটা কানেক্ট করতে পারি হচ্ছে অপটিমিশন নেটওয়ার্কে, যেহেতু আমরা অপটিমিশন নেটওয়ার্কে কাজটা করব। আমরা চাইলে অন্যান্য নেটওয়ার্কেও করতে পারি, বিএনবি নেটওয়ার্কেও করতে পারি, বাট ওইগুলোর জন্য আলাদা ফিটি লাগবে, এগুলো একটু ঝামেলার প্রসেস। এই জন্য হচ্ছে আমরা ডাইরেক্টলি ওপি নেটওয়ার্কে কাজটা কমপ্লিট করবো। তো আমাদের কী করতে হবে, ফার্স্টে হচ্ছে এখানে ডিপোজিট করতে হবে। এখানে যে ডিপোজিট অপশন, ডিপোজিটে ক্লিক করবেন। ডিপোজিটে ক্লিক করার পর দেখেন এখানে অপটিমিশন নেটওয়ার্ক সিলেক্ট করছি বিধায় কিন্তু এখানে অপটিমিশন নেটওয়ার্কটা চলে আসছে। আদারওয়াইজ হচ্ছে এখানে অ্যারো বাটনে ক্লিক করবেন, অ্যারো বাটনে ক্লিক করে এখান থেকে এই যে ওপি নেটওয়ার্কটা সিলেক্ট করে নেবেন। তো ওপি নেটওয়ার্কটা সিলেক্ট করার পর হচ্ছে আমাদেরকে এখানে একটা ডিপোজিট অ্যাড্রেস গেট করতে হবে। এখানে জেনারেট ক্রিয়েট ফ্রি এর উপর একটা ক্লিক করবেন, ক্লিক করার পর একটু ওয়েট করবেন। দেন হচ্ছে এখানে দেখেন গেট অ্যাড্রেসের উপর একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পর হচ্ছে আমাদের ওয়ালেটের কনফার্মেশন চাবে, এখানে কনফার্ম উপর একটা ক্লিক করে দেবেন। কনফার্মে ক্লিক করার পর আচ্ছা, যদি আপনার একটু প্রবলেম হয় তাহলে এটা কেটে আবার ঢুকবেন, দেখবেন ঠিক হয়ে যাবে। এখানে কনফার্মে ক্লিক করে সাইন ইনে ক্লিক করবেন এবং আমাদের যে অ্যাড্রেসটা সেই অ্যাড্রেসটা এখানে শো করবে। একটু ওয়েট করতে হবে আমাদের। আর অবশ্যই আপনার web three ওয়ালেটে হচ্ছে মিনিমাম এক দুই সেন্টের অপটিমিশন থাকতে হবে। তাছাড়া হচ্ছে এখানে ওপি টোকেন থাকতে হবে, না হলে কিন্তু সরি এখানে হচ্ছে অপটিমিশন বা ওপি নেটওয়ার্কের ইথিরিয়াম থাকতে হবে আপনার এখানে। তো এক দুই সেন্ট যদি না থাকে তাহলে হচ্ছে আপনি এখানে আপনার যেই ওয়ালেটের অ্যাড্রেসটা সেটা ক্রিয়েট করতে পারবেন না। তো দেখেন একটু ওয়েট করলে আমাদের ওয়ালেটের অ্যাড্রেসটা কিন্তু এখানে কনফার্ম হয়ে যাবে এবং আমাদের ওয়ালেটের অ্যাড্রেসটা কিন্তু এখানে শো করবে। তো আমরা এটা ক্লোজ করতে পারি বা হচ্ছে ক্রস করে কেটে দিতে পারি। দেন এখানে দেখেন আমাদের অ্যাড্রেসটা রেডি হয়ে গেছে। আমরা হচ্ছে এখান থেকে টিক মার্ক করবো। দেন এখানে হচ্ছে ভিউ অ্যাড্রেস, ভিউ অ্যাড্রেসের উপর ক্লিক করলে হচ্ছে আমাদের অ্যাড্রেসটা চলে আসবে। এই যে এখানে নিচে এই কপি বাটনে ক্লিক করে আমাদের অ্যাড্রেসটা হচ্ছে এখান থেকে আমরা কপি করে নেব। তো অ্যাড্রেসটা কপি করা কমপ্লিট। আর এখানে হচ্ছে আপনার এই যে web three ওয়ালেটে web three web three ওয়ালেটে অল্প কিছু পরিমাণ হচ্ছে অপটিমিশনের যে ইথিরিয়ামটা ওপি ইথিরিয়াম নিয়ে নিন। যদি এক দুই সেন্ট না থাকে তাহলে আপনি দশ বারো সেন্ট এখানে নিয়ে নেন। নেওয়ার পর হচ্ছে আপনি এখান থেকে অ্যাড্রেসটা জেনারেট করতে পারবেন। আদারওয়াইজ আপনি চাইলে সেম কাজটা হচ্ছে বিএনবি নেটওয়ার্কেও করতে পারেন, যেখানে হচ্ছে আমি ওপি নেটওয়ার্ক থেকে অ্যাড্রেস নিচ্ছি। আপনি চাইলে এখান থেকে আপনার ডাইরেক্টলি হচ্ছে যেই বিএনবি নেটওয়ার্কের অ্যাড্রেস সেটাও নিতে পারেন। এখানে ফিটা ওপি নেটওয়ার্কে কম, যার কারণে হচ্ছে আমি এখান থেকে ওপি নেটওয়ার্কটা সিলেক্ট করছি। আপনি চাইলে সেম কাজ বিএনবি নেটওয়ার্ক দিয়েও করতে পারবেন, আরবিট্রিয়াম নেটওয়ার্ক দিয়ে করতে পারবেন, সেটা আপনার ইচ্ছা। তো আমি সাজেস্ট করবো যে ওপি নেটওয়ার্কে করে নিন, যদিও একটু আপনার প্রবলেম হতে পারে। তো ওপি নেটওয়ার্কে করলে আপনার ফিটা কম কাটবে এবং ইজিলি সকল টাস্ক কমপ্লিট করতে পারবেন। এখন চলে আসবেন হচ্ছে এক্সচেঞ্জে। এই যে এক্সচেঞ্জ, এক্সচেঞ্জে আসার পর এখানে আপনার স্পটের মধ্যে মিনিমাম কিন্তু এখানে দশ ডলার প্লাস থাকতে হবে, যেহেতু দশ ডলার ডিপোজিট করতে বলছে। আপনার মিনিমাম বারো পনেরো ডলার এখানে USDT নিয়ে নেন, নিয়ে নিন। বারো পনেরো ডলার দিয়ে হচ্ছে আপনাকে এখানে ট্রেড করতে হবে। এখানে ট্রেড অপশনে চলে আসবেন। ট্রেড অপশন আসার পর আপনি এখান থেকে ট্রেডও করতে পারেন বা এখানে যে কনভার্ট, কনভার্টে ক্লিক করে আপনি কনভার্ট থেকে হচ্ছে ইথিরিয়ামটা নিয়ে নিতে পারেন। তো কনভার্ট থেকে ইজি হবে। আমি কনভার্টে চলে আসতেছি। কনভার্টে চলে আসার পর উপরে থাকবে হচ্ছে USDT এবং নিচে হচ্ছে আমরা এখানে সিলেক্ট করবো হচ্ছে ইথিরিয়াম। তো নিচে এখান থেকে আমরা ইথিরিয়ামটা সার্চ করে নিব, ইটিএইচ। ইটিএইচ সার্চ করার পর হচ্ছে আমরা এখান থেকে ইথিরিয়ামটা সিলেক্ট করে দিব।
আচ্ছা, ইথিরিয়ামটা সিলেক্ট করার পর হচ্ছে উপরে আমার যেহেতু এখানে পনেরো ডলার প্লাস রয়েছে, তো আমি এটা ম্যাক্স করে দিচ্ছি। তো ম্যাক্স করার পর হচ্ছে আমি সম্পূর্ণ ইথি ডলার দিয়ে USDT দিয়ে হচ্ছে আমি এখান থেকে ইথিরিয়ামটা এখানে সোয়াইপ করে নিব। ট্রেডের উপর ক্লিক করতেছি, তো কনফার্মে ক্লিক করতেছি, আমাদের হচ্ছে এখান থেকে ইথিরিয়ামটা চলে আসছে। আমরা চলে আসবো হচ্ছে এখন আমাদের ওয়ালেটে। ওয়ালেটে আসার পর এখানে দেখবেন আমাদের, আচ্ছা এখানে দেখেন এই যে আমাদের ইথিরিয়ামটা কিন্তু এখানে চলে আসছে পনেরো ডলার নয় সেন্ট। তো আমি এখানে ক্লিক করতেছি, ক্লিক করার পর এই যে উইথড্রয়ালে ক্লিক করবো, দেন সেন্ড বাই ক্রিপ্টো নেটওয়ার্কে ক্লিক করবো। আমরা যে অ্যাড্রেসটা কপি করে আনলাম সেই অ্যাড্রেসটা হচ্ছে এখানে পেস্ট করে দেবো। পেস্ট করার পর হচ্ছে এখান থেকে এই যে নেটওয়ার্ক, নেটওয়ার্কটা সিলেক্ট করতে হবে। অবশ্যই কিন্তু অপটিমিশন নেটওয়ার্ক, এই যে ওপি নেটওয়ার্ক মাত্র দুই সেন্টের মতো হচ্ছে এখানে ফি কাটবে। তো এটা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পরবর্তীতে নিচে হচ্ছে আমরা ইথিরিয়ামটা ম্যাক্স ম্যাক্স করবো। ম্যাক্স করার পর হচ্ছে উইথড্রোতে ক্লিক করবো। তো এখানে কিন্তু আমি পনেরো ডলারের মতো উইথড্র করতেছি। তো পরবর্তীতে কাজ শেষে কত ডলার উইথড্র করি সেটা আপনারা সম্পূর্ণ দেখতে পারবেন। আচ্ছা, আমাদের উইথড্রয়ালটা হচ্ছে এখানে প্রসেসিংয়ে রয়েছে, মেবি এক দুই মিনিটের মতো সময় নিতে পারে। তো চাইলে আপনি হিস্টোরি চেক করতে পারেন, বা ডাইরেক্টলি আমরা এখন চলে আসবো কোথায়, আমাদের web থ্রি ওয়ালেটে। web থ্রি ওয়ালেটে আসার পর এখানে ডিসকভারি ক্লিক করবো, দেন যে ইভেন্ট পেজ, ইভেন্ট পেজের উপর ক্লিক করবো। তারপর সেম প্রসেসে একটু স্ক্রল করে নিচে এসে এখানে ডিপোজিট নাওতে ক্লিক করলে হচ্ছে আমাদেরকে আগের যে ওয়েব পেজ, আগের ড্যাপ পেজটাতে নিয়ে আসবে। এখানে আমাদের ওয়ালেটটা সেম, এখানে কানেক্ট করে নেব Binance ওয়ালেট। Binance ওয়ালেটটা সিলেক্ট করলে আমাদের এটা অটোমেটিক কানেক্ট হয়ে যাবে। দেন হচ্ছে আমরা এখান থেকে বিএনবি নেটওয়ার্কটা কানেক্ট করা আছে, তো এটা আমরা হচ্ছে এখানে অপটিমিশন নেটওয়ার্কটা সুইচ করে নিচ্ছি। ওপি নেটওয়ার্কটা সুইচ করার পর একটু ওয়েট করতে হবে। একটু ওয়েট করলে আমাদের এক দুই মিনিটের ভিতরে আমাদের ব্যালেন্সটা এখানে চলে আসবে। এই যে দেখতে পারবেন আমার ব্যালেন্স কিন্তু এখানে চলে আসছে পনেরো ডলার পাঁচ সেন্ট, আর বাকি চার সেন্টের মতো হচ্ছে এখানে ফি কাটছে। তো এখন আমাদের কী করতে হবে, এখন হচ্ছে এই যে এখানে earn up to ten percent যেটা আছে এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর হচ্ছে এখান থেকে এক নাম্বারটা সিলেক্ট করবেন। নাম্বার ইথিরিয়ামটা সিলেক্ট করার পর এখানে নিচে দেখবেন যে স্টার্ট আর্নিং, স্টার্ট আর্নিংয়ের উপর এটা ক্লিক করে দিবেন। আচ্ছা, আমরা নিচে হচ্ছে স্টার্ট আর্নিংয়ে ক্লিক করার পর এখানে আমাদের ওয়ালেটে কনফার্মেশন চাবে, এখানে কনফার্মে ক্লিক করতে হবে। আর আগেই বলছি যে সাইটটা একটু ডাউনে আছে, যার কারণে হচ্ছে অনেক ইউজার কাজ করতেছে, যার কারণে একটু লোডিং নিচ্ছে বেশি, একটু প্রবলেম হচ্ছে। তো আমরা কনফার্মে ক্লিক করার পর সাইনের উপর ক্লিক করব এবং আমাদের যে পাসওয়ার্ড বা হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট ওটা ইউজ করব। এবং এখানে দেখেন এটা কনফার্ম চলে আসছে, এটা আমরা ক্লোজ করে দিচ্ছি। ক্লোজ করার পর দেখেন এটা পেন্ডিংয়ে রয়েছে, একটু ওয়েট করলে হচ্ছে এটা আমাদের এখানে সাকসেস হয়ে যাবে। দেন আপনি ব্যাক করে চলে আসবেন এই পেজটাতে। আসার পর হচ্ছে অ্যাগেন এখানে ইভেন্টের এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আমরা কিন্তু অলরেডি ডিপোজিট কমপ্লিট করে ফেলছি, এই জন্য হচ্ছে এখান থেকে ভেরিফাই টাস্ক স্ট্যাটাস এটার উপর ক্লিক করলে দেখবেন এটা কিন্তু আমাদের ভেরিফাইড কমপ্লিট হয়ে গেছে। দেন আমরা এই পাশের যে টাস্ক এটাতে চলে আসবো। এখানে হচ্ছে ইউজ নাওয়ের উপর এটা ক্লিক করবো। ইউজ নাওয়ের উপর ক্লিক করার পরবর্তীতে প্রসেসে এখানে Binance ওয়ালেটটা কানেক্ট করতে হবে। তো আমরা আগে কাজটা করছি হচ্ছে এখানে ওয়ালেটে, এখন কাজটা করবো হচ্ছে ড্যাপসে। তো এখান থেকে don't show এবং হচ্ছে বা হচ্ছে এখানে এক্সপ্লোর নাওয়ার উপর ক্লিক করতে পারেন। দেন এখান থেকে যে কোনো একটা ড্যাপস আপনাকে ইউজ করতে হবে। আপনি এনি ড্যাপসে একটা সোয়াইপ করলে হচ্ছে আপনার কাজটা কমপ্লিট হয়ে যাবে। তো আমরা হচ্ছে এখানে জিএমএক্স এটাতে করব। তাদের মেবি আরেকটা ক্যাম্পেইন চলতেছে, এই যে এখানে হচ্ছে আটষট্টি হাজার এআরবি টোকেনের একটা ক্যাম্পেইন চলতেছে। তো আমরা এটাতে করলে ওইটা তো হচ্ছে ইলিজিবল হতে পারি। তো হচ্ছে এই জন্য আমরা হচ্ছে এখানে জিএমএক্স যেটা আছে জিএমএক্সটা সিলেক্ট করে দেবো।
তারপর উপরে কর্নারে দেখেন এখানে কানেক্ট ওয়ালেট, ফার্স্ট হচ্ছে আমাদের ওয়ালেটটা এখানে কানেক্ট করতে হবে। কানেক্টের উপর এটা ক্লিক করবেন, দেন Binance ওয়ালেটটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর হচ্ছে আমাদের ওয়ালেটটা এখানে কানেক্ট হয়ে যাবে। কানেক্ট হওয়ার পর হচ্ছে এখানে নিচে দেখেন যে সোয়াইপ অপশন আছে, তো এখানে হচ্ছে আমরা সোয়াইপে একটা ক্লিক করব, সোয়াইপে ক্লিক করব। সোয়াইপে ক্লিক করার পর এবার হচ্ছে আমাদের সোয়াইপ করতে হবে। তো এটা আরবিট্রাম নেটওয়ার্কে চলে আসছে, তো আমাদেরকে মেবি নেটওয়ার্কটা সুইচ করতে হবে। তবে না, আপনি একটু নিচের দিকে আসবেন, এখানে আরবিট্রামের উপর এআরবি এর উপর ক্লিক করলেই এইখানে দেখেন আমাদের ইথিরিয়ামটা শো করতেছে পনেরো ডলার। তো আমরা হচ্ছে এখান থেকে ইথিরিয়ামটা এখানে সিলেক্ট করে দেবো। ইথিরিয়ামটা সিলেক্ট করার পর এখানে নিচে হচ্ছে আমরা USDT নিব। তো আমরা এখানে ডাইরেক্টলি হচ্ছে ম্যাক্সের উপর এটা ক্লিক করতে পারি, ম্যাক্সের উপর ক্লিক করব। তারপর এখানে একটু ওয়েট করবেন, এই পেজটাতে লোড হতে একটু সময় নিতে পারে। এখানে যে সোয়াইপ ইথিরিয়াম, সোয়াইপ ইথিরিয়ামের উপর এটা ক্লিক করবেন। ক্লিক করার পর হচ্ছে আমাদের এখানে সোয়াইপটা কমপ্লিট করতে হবে। আমরা হচ্ছে এখানে ইথিরিয়াম দিয়ে USDT নিব এবং সেটাই হচ্ছে এখানে শো করতেছে এবং বাকিটা হচ্ছে এখানে ফি কাটবে। আমরা চোদ্দো ডলার সাতাশ সেন্ট দিয়ে চোদ্দো ডলার নয় সেন্ট নিব, বাকি উনিশ সেন্টের মতো হচ্ছে এখানে ফি কাটতে পারে। আচ্ছা, এখানে হচ্ছে আমাদের ব্যালেন্সটা একটু কমিয়ে দিতে হবে। আচ্ছা, এখানে মেবি ম্যাক্স করলেই হবে, তখন একটু নেটওয়ার্কের প্রবলেম ছিল যার কারণে হচ্ছে এখানে দেখায় নেই। তো এখন হচ্ছে আমি ম্যাক্স করে এখানে সোয়াইপের উপর ক্লিক করলাম, আমার ওয়ালেট হচ্ছে এখানে পারমিশন চাচ্ছে। তো আমরা এখানে যে কনফার্ম শো করতেছে, কনফার্মে ক্লিক করলে আমাদের ট্রানজেকশনটা কনফার্ম হয়ে যাবে। আচ্ছা, আমি এটা হচ্ছে এখানে কনফার্ম করে দিয়েছি। তো আমাদেরকে হচ্ছে এখানে একটু ওয়েট করতে হবে, একটু প্রবলেম নেটওয়ার্কের যেহেতু একটু বেশি লোডিং নিতে পারে। তবে আমি অনেকক্ষণ ট্রাই করার পরে কিন্তু এখানে ম্যাক্স করে এই কাজটা কমপ্লিট করতে পারছি। তো দেখেন আবার কিন্তু এখানে লোডিং চলে আসছে। আমরা এখানে কনফার্মে ক্লিক করব, আমাদের ফিঙ্গারপ্রিন্ট এখানে ইউজ করলে বাকি কাজটা আমাদের অটোমেটিক্যালি হচ্ছে এখানে কমপ্লিট হয়ে যাবে। আমাদেরকে একটু ওয়েট করতে হবে। আর এখানে নেটওয়ার্ক ফি হচ্ছে মাত্র বারো সেন্টের মতো হচ্ছে এখানে নেটওয়ার্ক ফি কাটতেছে। আচ্ছা, আমাদের যে ট্রানজেকশনটা সেটা হচ্ছে এখানে সাবমিট হয়ে গেছে। আমরা হচ্ছে এখানে ক্লোজে ক্লিক করব। আর মনে রাখবেন অবশ্যই কিন্তু এটা এখান থেকে সোয়াইপ করবেন, কেউ হচ্ছে এখান থেকে শর্ট লং খেলতে যায় না, এখান থেকে হচ্ছে সোয়াইপ করবেন। এই সোয়াইপটা করলেই হচ্ছে আমাদের কাজটা এখানে কমপ্লিট হয়ে যাবে। আমরা হচ্ছে এখান থেকে ব্যাক করব। ব্যাক করার পর হচ্ছে এখানে হচ্ছে ইভেন্টের যে পেজটা আছে ইভেন্টের পেজটাতে চলে আসবো। আসার পর হচ্ছে আমরা আমাদের দ্বিতীয় টাস্কটা দেখবো এখানে ভেরিফাই কমপ্লিট হয়েছে কিনা। তো দেখেন অলরেডি কিন্তু তিরিশ হাজার জন এখানে জয়েন করে নিছে, তো আর বাকি তিরিশ হাজার জন আছে, প্রত্যেকে জয়েন করে নিন। নিচে ভেরিফাই টাস্ক স্ট্যাটাস দেখেন আমাদের দুইটাই কিন্তু টিক মার্ক উঠে গেছে, আমাদের দুইটা টাস্কই কিন্তু কমপ্লিট। তার মানে আমাদের কাজটা এখানে কমপ্লিট, আমাদের আর কোনো কাজ নাই। এখন হচ্ছে আপনি কী করবেন, এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর আপনি এই যে এখানে ডিসকভার আসার পর এখানে যে ড্যাপস, এই ড্যাপসের উপর একটা ক্লিক করবেন। ড্যাপসে ক্লিক করার পর এই যে আমরা যে ড্যাপসটা রিসেন্টলি ইউজ করছি এটা এখানে শো করতেছে, বা আপনি চাইলে ওইখান থেকে সাইড থেকেও যাইতে পারেন। তো হচ্ছে আমরা এখান থেকে টিক মার্ক করবো। টিক মার্ক করার পর হচ্ছে এখান থেকে ওপেন অ্যাপের উপর ক্লিক করলে আমাদের আগের যে ড্যাপসটা আগের ড্যাপসটাতে নিয়ে আসবে। আচ্ছা, এখানে একটা জিনিস বুঝলাম না, আমি হচ্ছে পনেরো ডলারের মতো এখানে ডিপোজিট করছি, বাট আমার ব্যালেন্স হচ্ছে ষোলো ডলার তেত্রিশ সেন্ট হয়ে গেছে। সো যাই হোক, যেটা হয়েছে এখানে হচ্ছে আমরা এখন আমাদের যে ডলারটা আছে এটা হচ্ছে আমরা উইথড্র করবো। উইথড্র করার জন্য এখানে উইথড্র অপশন আছে, আমরা উইথড্রতে ক্লিক করে এটা উইথড্র করতে পারি। তার আগে হচ্ছে আচ্ছা এখান থেকে হচ্ছে আমরা অপটিমিশন নেটওয়ার্কে চলে আসতেছি।
আচ্ছা, এখানে উইথড্র করার জন্য অবশ্যই হচ্ছে আমাদের চলে আসতে হবে হচ্ছে আমাদের এক্সচেঞ্জারে, এই যে এক্সচেঞ্জ Binance এর এক্সচেঞ্জারে চলে আসবেন। আসার পর এখানে স্পটে ক্লিক করবেন। স্পটে ক্লিক করার পর এখানে যে ডিপোজিট, ডিপোজিটে ক্লিক করতে পারেন বা হচ্ছে আপনি ডাইরেক্টলি হচ্ছে এখানে ডিপোজিট অ্যাড টোকেনটা USDT খুঁজে নিতে পারেন। তো আমি ডিপোজিটে ক্লিক করার পর USDT ক্লিক করবো। তারপর হচ্ছে এখান থেকে নেটওয়ার্কটা সিলেক্ট করবো হচ্ছে এখান থেকে নিচের দিকে এই যে অপটিমিশন, অপটিমিশন নেটওয়ার্কটা সিলেক্ট করে নেব। এই যে অপটিমিশন নেটওয়ার্কটা চলে আসছে। এখান থেকে হচ্ছে লাস্টে দেখেন সেভেন টু সি, এখান থেকে অ্যাড্রেসটা কপি করে নিচ্ছি। দেন হচ্ছে আমরা এখান থেকে ব্যাক করবো। ব্যাক করার পর যদি এখানে আমরা ইথিরিয়াম লিখে সার্চ করি, ইথিরিয়াম লেখার পর হচ্ছে এখান থেকে আমরা নেটওয়ার্কটা যদি অপটিমিশন করি, এই যে অপটিমিশন, তারপর দেখতে পারবেন দুইটা সেম একই অ্যাড্রেস সেভেন টু সি। তো আমরা ইথিরিয়াম এবং USDT একই অ্যাড্রেসে উইথড্র করতে পারবো। তো এখান থেকে আপনি ইউএসডিটির অথবা ইথিরিয়ামের যে কোনো একটা অ্যাড্রেস এখানে কপি করে নিলেই হবে। আপনি সার্চ দিয়ে হচ্ছে আপনি যে কোনো একটা অ্যাড্রেস এখান থেকে কপি করতে পারেন। তো আমি একটা অ্যাড্রেস কপি করে নিলাম। এখন চলে আসবো হচ্ছে সেম আগের যে প্রসেসটা দেখাইলাম, web থ্রিতে চলে আসবেন, ড্যাপসের উপর ক্লিক করবেন। দেন হচ্ছে এখান থেকে আপনার ড্যাপ ব্রাউজারটা সিলেক্ট করবেন। এখন আমরা আমাদের ব্যালেন্সটা কিন্তু উইথড্র করবো। উইথড্র করার জন্য যে উইথড্র বাটন আছে আমরা এখানে উইথড্রোতে ক্লিক করবো। ক্লিক করার পর ফার্স্টে হচ্ছে এখান থেকে সিলেক্ট করবো কি উইথড্র করতে চাই। তো প্রথমে হচ্ছে আমরা ইউএসডিটিটা উইথড্র করবো, এই জন্য ইউএসডিটিটা সিলেক্ট করলাম। তারপর এখান থেকে হচ্ছে আপনাকে নেটওয়ার্ক সিলেক্ট করতে হবে। তো নেটওয়ার্কটা হচ্ছে অপটিমিশন সিলেক্ট করলাম। দেন আমাদের যে অ্যাড্রেসটা কপি করে আনলাম ওই অ্যাড্রেসটা হচ্ছে এখানে পেস্ট করে দেবো বা এখানে ট্যাপ করে ধরে এখানে পেস্ট করবেন। পেস্ট করার পর হচ্ছে নিচে থেকে ম্যাক্সের উপর ক্লিক করবেন। এখানে মাত্র হচ্ছে এক সেন্টের মতো আমাদের ফি কাটবে। আমরা হচ্ছে এখান থেকে কনফার্ম উপর ক্লিক করবো। আমার ষোলো ডলারের মতো হচ্ছে এখান থেকে আমি উইথড্র করতে পারতেছি। তো এখানে কনফার্মে ক্লিক করার পর এখানে হচ্ছে আমরা কনফার্মে ক্লিক করবো। কনফার্মে ক্লিক করার পর সাইনের উপর ক্লিক করলে আমাদের যে উইথড্রলটা সেটা সাবমিট হয়ে যাবে। এখন সেম প্রসেসে আমরা হচ্ছে USDT উইথড্র করলাম। এখন হচ্ছে সেম প্রসেসে আমরা এখান থেকে সিলেক্ট করবো হচ্ছে ইথিরিয়াম। এই যে এখানে ইথিরিয়াম সিলেক্ট করবেন, নিচে হচ্ছে সিলেক্ট থাকবে হচ্ছে আপনার অপটিমিশন। দেন এখানে আপনার যে অ্যাড্রেসটা পেস্ট করতে পারেন বা এখানে ট্যাপ করে ধরে রাখবেন, ধরে রাখলে হচ্ছে এখানে পেস্ট অপশন চলে আসবে, পেস্ট করবেন। দেন হচ্ছে নিচে থেকে ম্যাক্সের উপর ক্লিক করবেন। এখানে হচ্ছে আমাদের পঁচিশ সেন্টের মতো অ্যাভেলেবল আছে। তো এই পঁচিশ সেন্ট হচ্ছে আমরা এখান থেকে উইথড্র করবো। এখানে ম্যাক্সের উপর ক্লিক করার পর আমাদের এখানে মেবি দুই তিন সেন্টের মতো ফি কাটতে পারে। আচ্ছা, একটু ওয়েট করতে হবে। আচ্ছা, এখানে দুই সেন্টের মতো ফি আছে। এখানে হচ্ছে কনফার্মে ক্লিক করবো। কনফার্মে ক্লিক করার পর সেম প্রসেসে আমরা এখানে কনফার্ম করলে হচ্ছে আমাদের এই উইথড্রলটা হচ্ছে এখান থেকে সাবমিটেড হয়ে যাবে। হইলো আমি পনেরো ডলার উইথড্র দিলাম, পাইছি হচ্ছে ষোলো ডলার, এখানে হচ্ছে এক ডলার প্রফিট হয়েছে। তো যাই হোক, এখানে হচ্ছে আমরা যদি হিস্টোরি চেক করি তাহলে আপনি ওদেরকে দেখাতে পারবো যে ডিপোজিট এইমাত্র হচ্ছে আমি ইথিরিয়াম এবং এই যে USDT দুইটা ডিপোজিট করছি সেটা কিন্তু এখানে শো করতেছে। আমি কিন্তু ষোলো ষোলো ডলার প্লাস উইথড্র দিছি এবং এখান থেকে যখন হচ্ছে আমি সেন্ড করছিলাম ইথিরিয়াম, এই যে এই ইথিরিয়ামটা সেন্ড করছিলাম, মেবি ইথিরিয়ামের প্রাইসটা হঠাৎ করে আপ হয়ে গেছে, যার কারণ হচ্ছে এখানে আমার একটু এক ডলারের মতো বেশি আসছে। তো অবশ্যই প্রত্যেক এতটুকু কাজ কমপ্লিট করে রাখেন। যদি কারো কোনো কোশ্চেন থাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে পারেন বা চলে আসবেন আমাদের Telegram Channel এ, যে কোনো পোস্টের নিচে এখানে কমেন্ট করবেন, অবশ্যই হেল্প করার ট্রাই করব।